যে প্রশাসনের ভাই গুলি চালিয়েছেন, ঘরে কি শান্তি আছে? আজ শান্তি নাই। তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেছে। যে আবু সাঈদ নামের যেই ছেলেটা বুক পেতে ধরেছিল কোটা আন্দোলনে, একজন ছাত্র রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে বুক পেতে ধরেছিল, গুলি করেন। যে প্রশাসনের ভাই গুলি চালিয়েছেন, বলেন তো উনি যদি মানুষ হইতেন, প্রকৃত মানুষ হইতেন, আল্লাহর খাঁটি বান্দা হইতেন, তাহলে কি আমার একজন ভাই আন্দোলন করতেছে, সে বুক পেতে ধরেছে, আর তার বুকে গুলি চালানোর সাহস কি পাইতো? কারণ তার ভিতরে মনুষ্যত্ব বোধ নাই, মুখে দাঁড়িয়ে আছে। যেই ছেলেটাকে বিদায় করে দিয়েছে, আবার এই প্রশাসনের যে ভাই বিদায় করে দিয়েছে, তার ঘরে কি শান্তি আছে? আজ শান্তি নাই। তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেছে। এরা জীবনে কোনোদিন শান্তি পাবে না যারা নিরপরাধ মানুষকে এইভাবে গুলি করে বিদায় করে। এদের সংসারে শান্তি থাকবে না। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, তালাক দিয়ে চলে গেছে। এই জন্য দেখবেন অনেক জায়গায় আমরা দেখি যারা এরকম জুলুম করে, অত্যাচার করে, তাদের ঘরে প্রতিবন্ধী সন্তান, কথা বলে না, তাদের সংসারে দাম্পত্য জীবনে শান্তি নাই। আজকে পোশাকের গরমে যারা এরকম করতেছে, পরিবার পরিজনের জন্য টাকা কামাইতে, এক সময় দেখা যায় যেই গুলি দিয়ে মানুষকে হত্যা করেছে, ওই গুলি দিয়ে নিজে আত্মহত্যা করে মারা যায়। কথা বলে ঠিক না? মাথা কাজ করে না যে আমি এটা কি করতেছি। এই জন্য বিবেকের বিরুদ্ধে কোনো কাজ করবেন না, নিরপরাধ কোনো মানুষকে কখনো জুলুম করবেন না, বিদায় করে দেবেন না, কোনো নিরপরাধ মানুষকে কষ্ট দেবেন না। কষ্ট দেওয়ার আগে চিন্তা করবেন, প্রকৃত দোষী ব্যক্তিদের শাস্তি আমরাও চাই। কথা বলে ঠিক কিনা? সত্যি যারা এই রাষ্ট্রের ক্ষতি করেছে, সত্যি যারা অপরাধের সাথে জড়িত, তাদেরকে ধরেন, গ্রেফতার করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু রাস্তা থেকে একজন নিরপরাধ ছেলেকে তুলে নিয়ে যাবেন আর বলবেন এই অপরাধ করেছে, এই যে জুলুম করতেছেন, এই জুলুমের বিচার দুনিয়াতে না হলেও আল্লাহর আদালতে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এটা আপনাদের মাথায় রাখা লাগবে। পোশাক আশাক থেকে যারে তারে ধরবেন, এটা কেন? যারা সত্যি অপরাধ করেছে ধরেন, আমাদের আপত্তি নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য বলতেছিলাম যে কোরআনের গবেষণা, কোরআনের চর্চা, কোরআনের জ্ঞান যদি সবার ভিতরে থাকতো, রাষ্ট্রের সবার ভিতরে থাকতো, প্রশাসনে যারা চাকরি করে এদের ভিতরে যদি আল্লাহর কোরআনের জ্ঞান থাকতো, তারা কখনো কোনো মানুষের প্রতি বিন্দু পরিমাণে জুলুম করতে পারতো না। একটা ছেলে বুক পেতে ধরলো, আপনি গুলি করলেন, বিদায় করে দিলেন, এটা কেমন? আপনার বিবেকে কি বাধা দেয় নাই? গুলি করার আগে কি আপনার চিন্তা হয় নাই? সে আপনার ভাইয়ের মতো, সে আপনার সন্তানের মতো, সে এই বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের একটা স্বাধীন নাগরিক। কথা বলে ঠিক? তার আন্দোলন করার অধিকার আছে, রাষ্ট্রের কাছে চাওয়া থাকতে পারে, রাষ্ট্রের কাছে জনগণ চাইবেই, রাষ্ট্র এটা নিয়ে চিন্তা ভাবনা করবে যে জনগণের এই চাওয়া যৌক্তিক না অযৌক্তিক, সঠিক না ব্যাঠিক, সত্য না মিথ্যা। এই দাবি পালন করলে রাষ্ট্রের ক্ষতি হবে না ভালো হবে, এটা রাষ্ট্র চিন্তা করবে। আজকে কত ছেলের প্রাণ চলে গেল। নাটক সিনেমাতে যারা অভিনয় করে এরা পর্যন্ত এসে আন্দোলন করে বলতেছে এদেশের একজন নিরাপদ ছাত্রর প্রাণ রাজপথে ঝরুক, একজন ছেলে মারা যাক, আমরা চাই না। কথা বলেন না কেন? যারা অভিনয় করে, সুপারস্টার বলেন, নায়ক বলেন, নায়িকা বলেন, এরা পর্যন্ত ফেসবুকে বলতেছে আমার প্রিয় মাতৃভূমি, তার শরীরে রক্ত লাগুক, এটা আমরা চাই না। একজন নিরপরাধ ছাত্র তার বুকে গুলি চালানো হোক, এটা আমরা চাই না।
আজকে কোটা আন্দোলনের নামে সারা দেশে যা হয়েছে, আসলে আমরা এটা ভাবিও না, কল্পনাও করি নাই। আজ দেশে কারফিউ চলছে। আমরা এই কথাগুলো বলবো, আমাদের কথা শোনারও তো কেউ নাই। কথা বলেন না কেন? মানুষ কাজে যাবে, কর্মে যাবে, তারাও বিপদে, টেনশনে, চিন্তায়। আমাদের বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ। কথা বলেন না কেন? কি চলতেছে? কোন অবস্থায় আমরা বসবাস করতেছি? এই যে বিদ্যুৎ আপনার বাড়িতে মিটারে ডিজিটাল সিস্টেম করে দিছে, হঠাৎ করে ওই সময় আন্দোলনের সময় আপনার বাড়িতে বিদ্যুৎ নাই, শেষ, টেনশন। হাজার হাজার মানুষ লাইন দিয়েছে টাকা তোলার জন্য, মিটারে টাকা নেই, ফুরে গেছে। এই যে ডিজিটাল উন্নয়ন করবে যায়, আবার ডিজিটালের যে একটু কষ্ট আছে সেটাও জাতির মানুষ কয়েকদিনই টের পাইছে। কথা বলে না কেন? টাকা লেনদেন করা গেল না, মিটারে টাকা ঢোকানো যায় না, কত কষ্ট। হাজার হাজার মানুষ লাইনে দাঁড়ায় আছে, কেউ ফজরের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত দাঁড়ায় আছে। কি যে ভোগান্তি, কি যে কষ্ট মানুষের ভাষায় প্রকাশ করা যায় না। প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে বাজারে, সেই দিকেও খেয়াল নাই কারো। এই জন্য আমি আপনাদেরকে বলতেছিলাম, কোরআন নিয়ে যখন আমরা গবেষণা করব, কোরআনের কাছে যখন আমরা ফিরে আসবো, আল্লাহর বিধানের কাছে যখন ফিরে আসবো, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে তার কাছে যখন আমরা মাথা নত করব, কেবলমাত্র আল্লাহর কোরআনের বিধান দিয়েই সমাজ আর রাষ্ট্রের শান্তি কায়েম করা সম্ভব। কথা বলে ঠিক? সম্মানিত হাজরিন, এই জন্য কোরআন নিয়ে আমাদের গবেষণা করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, তারা কি কোরআন নিয়ে একটু গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আজকে সত্যি আমাদের এক শ্রেণীর মানুষের অন্তর তালাবদ্ধ, তাদের ভিতরে কোরআন ঢোকে না, ওলামা ইকরামদের নীতি কথা ঢোকে না, তাদের বিবেক বুদ্ধি শূন্যর কোঠায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে কি তারা কোরআন সম্বন্ধে গবেষণা করে না? কোরআনুল কারীমকে নিয়ে তারা কি একটু চিন্তা করে না, ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? কথা কি বুঝতে পারতেছেন? যারা কোরআনুল কারীমের অর্থ তাৎপর্য তাদের অন্তঃকরণে প্রবেশ করে না, তাদের অন্তর হলো তালাবদ্ধ। এই জন্য আল্লাহ বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? তারা কি কোরআনকে নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আজকে যদি কোরআনুল কারীমের সঠিক জ্ঞানের চর্চা আমাদের ভিতরে থাকতো, এই কোরআনকে যদি আমরা বুঝতে পারতাম, এই কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরতে পারতাম, তাহলে বিশ্বাস করেন এত অশান্তি আমাদের সমাজে থাকতো না। আজকে কোরআন না বোঝার কারণে, ইসলাম না বোঝার কারণে, আল্লাহর বিধান না বোঝার কারণে নানান ধরনের অশান্তির বেড়াজালে আমরা আক্রান্ত।
শুধু কোরআন না বোঝার কারণে। কোরআন সম্পর্কে আমরা গবেষণা করি না, কোরআনকে নিয়ে আমরা ভাবি না। আমরা লন্ডন আমেরিকার কাছে আমরা সমাধান খুঁজি, বিদেশি দাদাদের কাছে সমাধান খুঁজি। সমাধান আছে আল্লাহর কোরআনের ভিতরে। সবাই যদি কোরআনকে নিয়ে গবেষণা করত, সবাই যদি কোরআনের জ্ঞান অর্জনের ব্যাপারে মুখিয়ে থাকতো, আল্লাহর এই বিধানটাকে ভালো করে বুঝতো, পড়তো, জানতো, গবেষণা করতো, তাহলে আমাদের সমাজে কখনো একজন মানুষ নিরপরাধ মানুষকে হত্যা করতো না।